হ্যাঁ অত্যন্ত দুর্ভাগ্যজনক যেন একটা তাণ্ডব লীলা চলছে হ্যাঁ আগরতলা শহরের সৌন্দর্যায়ন করতে হবে পথচারী যান চলাচলে গতি আনতে হবে সেখানে এই এটার সুযোগ সুবিধা বাড়াতে হবে পথচারীরা যাতে ফুটপাত দিয়ে চলতে পারেন করতে হবে এটা কেউ তার বিরোধী না কিন্তু আগরতলা শহর এটা পুরনো এটা ধীরে ধীরে তার কলেবর বড় হয়েছে প্রথম থেকে সেরকম পরিকাঠামো তৈরি হয়নি এতে এই সময়ের সাথে হাত ধরে লোকসংখ্যা বেড়েছে বসতি বেড়েছে ব্যবসা বাণিজ্য শিক্ষা প্রতিষ্ঠান ইত্যাদি তা আরো বেশি বেশি করে হয়েছে তো একটু অসুবিধা তো হবেই আগের সে পরিকাঠামোতে তাহলে সরকার নতুন করে যেমন বামপন্থী ফ্রন্ট সরকার শহরটাকে এই কাটাখালের ওই পারে নিউ ক্যাপিটাল কমপ্লেক্স করে এখন হাইকোর্ট সচিবালয় বিধানসভা রাজ্যপালের ভবন আরও রাজ্যপালের ভবন ওই আগে থেকেই ছিল সেদিকটায় এবং অনেক শিক্ষা প্রতিষ্ঠান এখন যে এই দিকে এই মোহনপুরের দিকে চলে গেছে এই কারণে তখনকার সময়েতে একটা পরিকল্পনা গ্রহণ করে কীভাবে এই যে নতুন করে বসতি স্থাপন নতুন করে এই মানুষের প্রয়োজন সুবিধাগুলো বানানোর চেষ্টা হয়েছে শুধু এদিকে নয় এই হাওড়া নদীর উপর অনেকগুলো ব্রিজ তৈরি হয়েছে এই যোগেন্দ্রনগরের দিকে তারপর এই কাটাখালের এই ইয়েতে পশ্চিম দিকে এই কি দুর্গা চমুনের দিকে বাজার সম্প্রসারিত হয়েছে তারপর এই যে খালগুলার উপরে স্ল্যাব দিয়ে এই প্রশস্ত করা হয়েছে চিলড্রেন্স পার্ক শিশু উদ্যানের এই সামনে উড়িয়ান চমুনিতে পুরো সেখানে শুধু ড্রেন কাভার করা হয়েছে তার উপরে ডল ব্যবসায়িক জন্য স্থল তৈরি করা হয়েছে কেন করা হয়েছে এগুলো হকারদের জায়গা দেওয়ার জন্য কারণ হকারদেরও দরকার কাজেই সরকার রাজ্য সরকারই হোক বা এটা মিউনিসিপাল কর্পোরেশন তাদের যেমন দায়িত্ব নাগরিকদের স্বাচ্ছন্দ্য ঠিক তেমনি যারা ফুটপাথবাসী রিকশা চালক অটো চালক যারা ভ্যান চালক তারাও নাগরিক সরকারকে সেরকম ভাবে করতে হবে সরকার দুই ক্ষেপে পঁয়ত্রিশ বছর ছিল কোনো দিন বুলডোজার নামায়নি কোনোদিন এরকম ভাবে নির্মম ভাবে করতে হয়নি এই সিটি সেন্টার গড়ে উঠেছে সেখানেও দোকান ছিল অনেকগুলো সিটি সেন্টার তৈরি করে তাদেরকে পুনর্বাসিত করা হয়েছে শুধু যারা ছিলেন তাদেরকে বসানো না আরও নতুন করে লোক সেখানে বসেছে উমাকান্ত স্টেডিয়াম তৈরি করা হয়েছে উমাকান্ত স্টেডিয়ামের এই উত্তর দিক এবং দক্ষিণ দিক এই আইজিএমের অপোজিটে সেখানে শুধু স্টেডিয়াম না স্টেডিয়ামের নিচে দোকান করে সেখানেও প্রায় গোটা ৩০ থেকে চল্লিশটা ব্যবসায়ীকে এরকম যারা এই কি বলে হকারদেরকে জায়গা দেওয়া হয়েছে তো এই সরকার পারে না ত্রিপল সরকার স্মার্ট নাকি কয়েক হাজার কোটি টাকা খরচ করে ফেলেছে ইতিমধ্যে তো কোথায় কেন এই হকারদের জন্য নতুন করে একটা বিপণী বিতান বা এরকম মার্কেট তৈরি হলো না আবার দেখা যায় এদের এরা এইভাবে উচ্ছেদ করে কদিন বাদে বসিয়ে দেয় স্থানীয় মন্ডলের নেতারা তাদের কাছ থেকে হাজার হাজার টাকা খেয়ে না তোমাদের কেউ উচ্ছেদ করবে না এবার যে লুট করলো মালামাল সবাই দেখিয়েছে এদের যে লাইসেন্স দিয়েছে এই কর্পোরেশন কাজে আমি বলবো যারা যাদের কিভাবে উচ্ছেদ করা হয়েছে এবং হাজার হাজার টাকা ক্ষতিগ্রস্ত করা হয়েছে সরকার তাদের তালিকাভুক্ত করুন কর্পোরেশন সরকার মিলে এবং তোমাদের সরকার আছে কেন্দ্রে খালি জায়গা দেখে সেখানে এরকম বহু যুক্ত ব্যবসা প্রতিষ্ঠানের এক ব্যবস্থা করুন এটা না করে এরকম উচ্ছেদ করা এটা চরম মানে চরম মানে বর্বরতা অগণতান্ত্রিক এবং অমানবিক আমি সমস্ত নাগরিকদের শুধু যারা উচ্ছেদকৃত হয়েছে তাদেরকে না আগরতলাবাসী সমস্ত নাগরিক অনুরোধ করব সোচ্চার ঐক্যবদ্ধ হয়ে এ সরকারের এই দমন নীতির বিরুদ্ধে পথে নামন অথবা এরা ভাববে আমরা সরকার যখন খুশি তখনই আমরা যাকে তাকে তুলে দিতে পারি আজকে অবৈধ নামে তাদের করেছে কালকে আগামীকাল বৈধদেরও তারা করবে আরেকটা বিষয় আমি এখানে বলতে চাই আগরতলা শহরে আর একটা কারণ হলো লাইসেন্সকৃত এবং অলাইসেন্সকৃত অপরিকল্পিত ভাবে এই অটো টম টম চলছে হ্যাঁ তারাও আমাদের নাগরিক কি করবে ব্যাকারিত্ব এই কারণেই তারা আসতে বাধ্য হন কিন্তু এক্ষেত্রে সরকার একটু নিয়ন্ত্রণ থাকা চাই আগরতলা শহরের বোধ যত পরিবার তার চেয়ে বেশি তিন চাক্কা থ্রি হুইলার এবং রিক্সা আবার আরেকটা রিক্সা হলো নতুন করে সেখানে ওই ই কি বলে এক ধরনের এই ব্যাটারি চালিত তো সরকারও আমি তাদেরকেও জোর করে বন্ধ করে দিতে বলছি না এগুলো সমীক্ষা করো এরকম কত টমটম কত অটু লাইসেন্সকৃত লাইসেন্সবিহীন নামছে এদেরকে পুনর্বাসিত করার জন্য এরা যাতে কিছু করে খেতে পারে সরকার পদক্ষেপ নিন জবরদস্তি করে এগুলি হয় না এগুলি বর্বরতা অন্যায় অগণতান্ত্রিক আমরা এর কঠোরভাবে আমি নিন্দা জানাচ্ছি এবং যারা এইভাবে উচ্ছেদিত ক্ষতিগ্রস্ত তাদের প্রতি আমি আমরা সমতি জ্ঞাপন করছি